হ্যালো সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বরকাত। চলে আসলাম আপনাদের জন্য আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনেক কম শিক্ষাগত যোগ্যতা নিয়েও কিন্তু এখানে আবেদন করা যাবে। যেমন এখানে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখতে পাচ্ছেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ শুধুমাত্র এসএসসি পাশ করে আপনি আবেদন করতে পারবেন। আবার যদি সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা দেখতে চান তাহলে আপনি এখানে দেখতে পাবেন স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আর হ্যাঁ, বেতন স্কেল যদি আপনি খেয়াল করেন তাহলে সর্বনিম্ন বেতন স্কেল হচ্ছে 20,010 টাকা এবং সর্বোচ্চ বেতন স্কেল হচ্ছে 26,590 টাকা করে। আর এখানে তো বয়স সীমার জন্য আলাদা একটি ফেসিলিটি আছে, দেখতে পাচ্ছেন সর্বোচ্চ 40 বছর বয়স পর্যন্ত আপনি এখানে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। সো এই যে সার্কুলারটি, এই সার্কুলার সম্পর্কে আমাদের আজকের এই ছোট্ট ভিডিওতে A to Z আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। যেমন পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, আবেদন করার সময়সীমা কতদিন রয়েছে, কিভাবে আপনি আবেদন করতে পারবেন, আবেদন করার পরে আপনার কি কি কাজগুলো করণীয় রয়েছে, সমস্ত বিষয়গুলো। সো আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। সো দেরি করছি না, শুরু থেকেই চলে যাচ্ছে আমাদের মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, সার্কুলারটি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের প্রশাসন শাখা ১ থেকে বাংলাদেশ সচিবালয় ঢাকা থেকে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আর সার্কুলারটি দেখতে পাচ্ছেন একদমই রিসেন্ট প্রকাশিত হয়েছে। সো এখানে আমরা সর্বপ্রথম যে বিষয়টি দেখে নেব সেটা হচ্ছে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা। এখানে সর্বমোট চারটি যে ক্যাটাগরির পদ রয়েছে, এই চারটি ক্যাটাগরির পদের মধ্যে ৪ নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়কের এখানে 20,010 টাকা বেতন দেওয়া হবে, যেখানে সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। আর এখানে যে দেখতে পাচ্ছেন চারটি শূন্য পদ রয়েছে এই অফিস সহায়কের মধ্যে, এই অফিস সহায়কের মধ্যে চারজন লোক নেওয়া হবে। সো এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র যে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। যেহেতু এখানে সমমানের কথা বলা হয়েছে, আপনি স্কুল, মাদ্রাসা অথবা কারিগরি বোর্ড যেখান থেকেই হোক না কেন এসএসসির সমমান সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনি আবেদন করতে পারবেন। সো আশা করি বিষয়টা আপনার কাছে একদমই ক্লিয়ার হয়ে গেছে। তারপরেও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে মাস্ট বি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা আপনাদের সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব ইনশাল্লাহ। তারপরে দেখা যাচ্ছে ৩ নম্বর, এই ৩ নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে দেখা যাচ্ছে 22,490 টাকা বেতনে দুইজন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনি আবেদন করতে পারবেন। এখানেও সমমানের কথা বলা হয়েছে। আর এখানে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি আপনার অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটারের মুদ্রা করে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলাতে 20 শব্দ, অর্থাৎ উভয় ক্ষেত্রে 20 শব্দ করে টাইপিংয়ের গতি থাকতে হবে এবং কম্পিউটারে word processing, email, fax machine ইত্যাদি পরিচালনায় দক্ষতা থাকতে হবে। সো এখানে আপনার আবেদন করার জন্য বয়সসীমা দেখা যাচ্ছে 32 বছর বয়স পর্যন্ত। তবে হ্যাঁ, এখানে যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন তারা সর্বোচ্চ 40 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এটা অনেক বড় একটা ফেসিলিটি। তারপরে দেখা যাচ্ছে কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটরের এখানে 26,590 টাকা বেতনে 4 জন লোক নেওয়া হবে। দেখা যাচ্ছে এখানে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলাতে 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ করে গতি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে অবশ্যই অবশ্যই আপনার উত্তীর্ণ হতে হবে। তারপর দেখা যাচ্ছে 1 নম্বর পদ। এই 1 নম্বর পদের নাম হচ্ছে 60 মুদ্রাকরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, সেম এখানে যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন তারা সর্বোচ্চ 40 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। আর এই পদের মধ্যে 7 জন লোক নেওয়া হবে, যেখানে বেতন দেওয়া হবে 26,590 টাকা। দেখতে পাচ্ছেন এই পদটি একটু অনেক বেশি ইন্টারেস্টিং, যেখানে পদসংখ্যাও একটু বেশি রয়েছে, দেন বেতন স্কেলও একটু বেশি রয়েছে। আর হ্যাঁ, এখানে আপনার আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলাতে 45 শব্দ করে থাকতে হবে গতি। তারপরে হচ্ছে কম্পিউটার মুদ্রা করে যদি আপনার সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলাতে 25 শব্দ করে থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আপনার কম্পিউটারের word processing, email, fax machine ইত্যাদি পরিচালনায় আপনার অবশ্যই অবশ্যই দক্ষতা থাকতে হবে। আশা করি এই বিষয়গুলো আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে। তারপরেও যদি কোনো সমস্যা থাকে বুঝতে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন। তারপরে হচ্ছে এখানে আপনার আবেদন করার জন্য যে সময়সীমাটি রয়েছে এই সময়টা একটু আমরা দেখে নেব। আবেদন করার জন্য সময়সীমা হচ্ছে 29/1/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে 27/2/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এখনও আপনার আবেদন করার সময়টি শুরু হয়নি, আপনি 29 তারিখ থেকে আবেদন করতে পারবেন। যেহেতু সার্কুলারটি আমরা একদম রিসেন্ট পেয়ে গেছি, সেজন্য আমরা এখনই সার্কুলারটি প্রকাশ করে দিয়েছি। আপনি যদি এখানে আবেদন করতে চান তাহলে আপনাকে আরও দু একদিন ধৈর্য ধরতে হবে, অর্থাৎ জানুয়ারি 29 তারিখ থেকে আপনি আবেদন করতে পারবেন। আর হ্যাঁ, যদি আপনারা এখানে কেউ জানুয়ারি 29 তারিখের পরে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনারা তখনই আবেদন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এখানে যে বিষয়টি জানার ছিল, এখানে কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, এখানে বলতে গেলে প্রত্যেকটি জেলা থেকে আবেদন করতে পারবেন, কোনো জেলা এখানে নির্দিষ্ট করে দেওয়া নেই। যেহেতু এখানে বলা হয়েছে বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে অনলাইন আবেদন করার আহ্বান করা যাচ্ছে। সো এখানে বাংলাদেশের কোনো জেলায় বাদ দেওয়া হয়নি, বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে আপনার আবেদন করার পরে অবশ্যই আপনার পরীক্ষার ফি বাবদ কিছু টাকা পেমেন্ট করতে হবে। যেমন এই যে দেখতে পাচ্ছেন, 1 থেকে 3 নম্বর ক্রমিক পদের জন্য পেমেন্ট করতে হবে 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, সর্বমোট 112 টাকা পেমেন্ট করতে হবে। তারপরে 4 নম্বর যে পদটি রয়েছে এই 4 নম্বর পদের জন্য শুধুমাত্র 50 টাকা পেমেন্ট করতে হবে এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 6 টাকা পেমেন্ট করতে হবে। সর্বমোট 56 টাকা পেমেন্ট করে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য আপনি এখানে যে একটা লিঙ্ক দেখেছিলেন, এই যে লিঙ্কটা, এই লিঙ্কটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিতে পারবেন। আর লিঙ্কটি আমরা অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। আর এই টাকাটি কিভাবে পেমেন্ট করতে পারবেন সেটা একটু দেখিয়ে দিই। এই যে একটা সিস্টেম দেখতে পাচ্ছেন, প্রথমে আপনার SMS এর অপশনে গিয়ে বড় করে টাইপ করতে হবে MSW, দেন আপনার ইউজার আইডিটি লিখতে হবে। ইউজার আইডি যদি আপনার জানা না থাকে তাহলে বলে দিচ্ছি, আপনি যখন অনলাইনে আবেদন করবেন সেখানে একটা আপনাকে ইউজার আইডি দেওয়া হবে, সেই ইউজার আইডিটি আপনি এখানে ইউজ করবেন। ইউজার আইডিটি লেখার পরে আপনি সেন্ড করে দেবেন 16222 এই নাম্বারটাতে। দেন ফিরতে আপনাকে একটা SMS দেওয়া হবে, সেই SMS এর মধ্যে আপনার পিন নাম্বার দেওয়া হবে। সেই পিন নাম্বারটি যখন আপনি পেয়ে যাবেন তখন আপনার দ্বিতীয়বার SMS এর অপশনে গিয়ে বড় করে আবারও টাইপ করতে হবে MSW, দেন স্পেস দিয়ে ইএস লিখতে হবে, আবার একটা স্পেস দিয়ে পিন নাম্বারটি লিখে সেন্ড করে দিতে হবে 16222 এই নাম্বারটাতে। দেন ফিরতি যেই SMSটা আসবে সেখানে আপনাকে কংগ্রেচ করা হবে যদি আপনার সমস্ত কিছু ঠিকঠাক থাকে। সো আশা করি সমস্ত বিষয়গুলো আপনার ক্লিয়ার হয়ে গেছে। তারপরেও যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয় তো আবারও বলছি, আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন, আমরা আপনাকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না। আর পরবর্তীতে যদি আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন। সো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী পর্বে আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।